আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ইউটিউব চ্যানেলে আপনাদের সবাই স্বাগতম। আপনারা যদি গাভী পালতে চান তাহলে আপনাকে অবশ্যই উন্নত জাতের গাভী পালন করতে হবে, তা না হলে আপনি কোনো দিন লাভের মুখ দেখতে পারবেন না। কিভাবে আপনারা উন্নত জাতের গাভী চিনবেন? এই দেখেন, এই যে একটা গাভী, এটা একটা জার্সি গাভী। আসলে জার্সি গাভী আমাদের বাংলাদেশে আবহাওয়ার সাথে কোনো রকম গরম, বর্ষা, শীত সব আবহাওয়ায় এরা খাপ খাইয়ে নিতে পারে। এই জন্য আমি বলবো জার্সি গাভী পালন করতে হবে। আর একটা কথা হলো যে আপনারা এক ধরনের গাভী, অনুন্নত গাভী, যদি আপনার চার থেকে পাঁচ লিটার দুধ দেয় দুইশো টাকা খাবার খাইয়ে, তাহলে পাঁচ লিটার দুধ দিলে আড়াইশো টাকা, তাহলে আপনার লাভ কোথায় আসতেছে? তাহলে যে পরিশ্রমটা করতেছেন সেটা আপনার বৃথা যাচ্ছে। কিন্তু একটা উন্নত জাতের গাভী যদি আপনার প্রত্যেক দিন পনেরো লিটারও দুধ দেয় বা বারো লিটার বা পনেরো লিটারও দুধ দেয় কমের পদে, তাও আপনি বারো লিটারই ধরেন, পঞ্চাশ টাকা করে হলে ছয়শো টাকা। তাহলে একই খাবার খাইয়ে আপনি দুইশো টাকার খাবার খাইয়ে বারো লিটার দুধ পাচ্ছেন, আর দুশো টাকার খাবার খাইয়ে আপনি পাঁচ লিটার দুধ পাচ্ছেন, তাহলে কোনটে ভালো? আপনি এই জাতের গাভীগুলো পালন করতে পারেন যদি আপনি গাভী পালন করতে চান, যদি ডেয়ারি খামার করতে চান, আর যদি লাভবান হতে চান তাহলে আপনাকে অবশ্যই জার্সি বা ফ্রিজিয়ানের কুরাস, হল হলিস্টাইন ফ্রিজিয়ানের কুরাস। কিন্তু আমরা যারা প্রান্তিক খামারি, অত বড় ধরনের গাভী ক্রয় করা যাবে না, যেরকম তিরিশ পঁয়ত্রিশ লিটারে একদম অরিজিনাল হলিস্টাইন ফ্রিজিয়ান যেসব গাভীগুলো আছে, এসব গাভীগুলো আসলে আমাদের মতো প্রান্তিক খামারিরা আসলে টিকায় রাখা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। আমরা ভালোভাবে ট্রিটমেন্টও করতে পারি না, কেননা এই যে উন্নত মানের যেসব গাভীগুলো, এদের অনেক রোগ ব্যাধি হয়ে থাকে সব সময়। এই জন্য আমি বলবো আপনি জার্সি গাভীগুলো পালন করতে পারেন। আমার খামারে সব জার্সি গাভী এবং প্রতিটা গরু আপনার পনেরো লিটারের নিচে দুধ নেই, সব ওপরে। এই জন্য যদি আপনি ডেয়ারি খামার করতে চান তাহলে আপনাকে অবশ্যই গাভী আগে চিনতে হবে, আপনি কোন গাভী গাভী দিয়ে ডেয়ারি খামার করবেন এবং লাভবান হবেন। কেননা আমি এতগুলো টাকা ইনভেস্ট করব, শুধু দেখার জন্য ইনভেস্ট তো করব না, আমার এর থেকে কিছু লাভ লাভবান হব এবং সামনে আমি আরও বড় আকারের খামার করতে পারবো, সেই সেইভাবে তো আমাকে খামার করে এগিয়ে যেতে হবে। তা না হলে আপনি খামারে লসের সম্মুখীন হবেন। সবসময় ধারণা রাখবেন হলিস্টাইন ফ্রিজিয়ান তার কুরাস বা আপনি জার্সি, এই দুটো জাত হয়ে গেল। আর একটা সিন্ধি জাতের, এক ধরনের সিন্ধি জাতের গাভী আছে, তাও এরকম পনেরো বিশ লিটার দুধ দেয়, তারাও এরকম আবহাওয়ার সাথে খাপ খাইয়ে থাকতে পারে। কিন্তু আমাদের বাংলাদেশে আসলে জার্সি গাভীটা অনেক বেটার আমাদের জন্য। আমরা যারা প্রান্তিক খামারি আছি তাদের জন্য এই জার্সি গাভীটা অনেক ভালো, কেননা এরা পনেরো থেকে পঁচিশ লিটার পর্যন্ত দুধ দেয়। যেসব ভালো জাতের জার্সি থাকে তারা পনেরো থেকে পঁচিশ লিটার দুধ দিয়ে থাকে এবং সেটা সম্পূর্ণ আমাদের আবহাওয়ার সাথে খাপ খাইয়ে চলতে পারে। কিন্তু হলিস্টাইন, এক নম্বর হলিস্টাইন ফ্রিজিয়ান, এরা অতিরিক্ত হাওয়ায় এবং গরম সহ্য করতে পারে না, অনেক সমস্যা দেখা দেয়। এই জন্য আপনাদেরকে পরামর্শ দেব, যদি আপনি গাভী পালন করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই জার্সি জাতের গাভী পালন করতে পারেন এবং এই গাভীগুলো আপনি যদি ভালোভাবে পরিচর্যা করতে পারেন তাহলে নিয়মিত এরা দুধ দিতে থাকে। আপনার কমসে কম প্রেগনেন্ট অবস্থায়ও সাত মাস আট মাস পর্যন্ত দুধ দেয়। আমার গাভীগুলো এরকমই সাত মাস আট মাস পর্যন্ত এইভাবে দুধ দেয়। আমি যতদিন পর্যন্ত এদের দুধ বন্ধ না করব, এরা আপন ইচ্ছায় কোনো দিন দুধ বন্ধ করে না। আমার যে কটা গাভী আছে, অন্যদের কি আছে জানি না, কিন্তু আমার গাভীগুলো এরকমই। এই জন্য আগে আপনি যদি ডেয়ারি খামার করতে চান তাহলে আপনাকে অবশ্যই গাভী নির্বাচন করতে হবে। যদি খামারে আপনি লাভবান হতে চান গাভী নির্বাচন করতে হবে এবং সেই গাভীটাই আপনার মেন জিনিস। এবং আপনার যদি নসিবই থাকে তাহলে আপনি ভালো জাতের গাভী পাবেন। আর যদি দুটো গাভী বা তিনটে গাভী ক্রয় করে শুরু করেন, ইনশাল্লাহ আমি মনে করি আর পর্যায়ক্রমে আপনাকে আর গাভী ক্রয় করা লাগে না, কারণ ওদের যেসব বাছুর হয় সেসব বাছুর দিয়ে আপনি ভালো জাতের গাভীও তৈরি করতে পারবেন। সেটা সব কিছু আপনার হাতে। এবং প্রথম চান্সে আপনাদের বলি যে আগে গাভী নির্বাচন করতে হবে। যদি নির্বাচন করতে পারেন সঠিক গাভী তাহলে আপনি লাভবান হবেন, নাইতে অনুন্নত গাভী ক্রয় করে নিয়ে আসলেন খামারে, চার থেকে পাঁচ লিটার দুধ দিচ্ছে, এতে আপনি লাভবান হতে পারবেন না। কোনো খামারি ভাই, একটা গরু যদি দশ লিটারের নিচে দুধ থাকে তাহলে সে খামারি ভাই কোনো দিন লাভবান হতে পারবেন না। হ্যাঁ, দশ লিটারের ওপরে দুধ যেতে হবে, তাহলে আপনি খামারে লাভবান হতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং সাথে সাথে আপনাকে কাঁচা ঘাসেরও ব্যবস্থা রাখতে হবে আপনার খামারে পর্যাপ্ত পরিমাণ, প্রত্যেক দিন পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে, তাহলে আপনি আরও বেশি লাভবান হবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।